Sudokkho টিমের মাধ্যমে আমাকে যারা দেখছেন, শুনছেন, সবাইকে সাদর সম্ভাষণ। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়ি সেই ৯০ দশকে, সেখান থেকে আমার যে ডিপার্টমেন্ট অ্যাপ্লাইড ফিজিক্স অ্যান্ড ইলেকট্রনিক্সে, এখানে বাংলাদেশের ICT র গোড়াপত্তন হয়। আমি যেহেতু পড়াশোনা করেছি এই লাইনে এবং পরবর্তীতে ICT নিয়ে কর্মপরিকল্পনা তৈরি হয়, তার সঙ্গে সংযুক্ত হওয়ার সুযোগ পেয়েছি। Because আমি একসময় ICT সাংবাদিকতার সঙ্গেও যুক্ত হই এবং বাংলাদেশের শুরুতেই যে ICT রেভলিউশন হয়েছে সেখানে নিজেকে সম্পৃক্ত রাখার ফলে আমি জেনেছি এটার উত্থান, এটার প্রোগ্রেস এবং প্রসপেক্টগুলো জেনেছি। জানাতে আমার মনে হয়েছে যে এই খাতেই আমাকে আসলে কেরিয়ারটা তৈরি করতে হবে এবং আমি তখন থেকেই সেই ৯০ দশকের শেষের দিক থেকে নিজেকে এই সেক্টরের সঙ্গে সংযুক্ত করি। পরবর্তীতে আমার সুযোগ হয়েছে বিশ্ববরেণ্য কোম্পানি বাংলাদেশে যারা রিপ্রেজেন্ট করে তাদের সঙ্গে কাজ করার জন্য, এবং সেইখানে আমার দেখার সুযোগ হয়েছে যে ICT র কি অপার সম্ভাবনা আগামীতে, সেটা দেখতে পেয়েছি। এবং যার ফলশ্রুতিতে আসলে এখনো দেখতে পাচ্ছি যে তখন যে ড্রিমগুলো আমরা দেখতাম এখন সেগুলো বাস্তব, এবং এই ড্রিমগুলো দেখার সুযোগ তখন হয়েছে বলেই আমার আসলে শুরু থেকেই একটা নেক কাজ করতো যে ICT নিয়ে আমি কাজ করব এবং বাংলাদেশের নেক্সট ভবিষ্যৎ আসলে ICT, এটা উপলব্ধি করতে পেরে ICT তে নিজেকে আত্মনিয়োগ করেছি এবং এখনো কাজ করে যাচ্ছি। ভবিষ্যতে ইনশাল্লাহ ICT তে কাজ করব, এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ। আমি কেরিয়ারের শুরুতেই অনেকগুলো মাল্টিন্যাশনাল কোম্পানির সঙ্গে কাজ করেছি। এর মধ্যে বাংলাদেশ জাপান ইনফরমেশন টেকনোলজি একটি অন্যতম প্রতিষ্ঠান, দীর্ঘ 10 বছর তাদের সঙ্গে কাজ করেছি। তারও পরবর্তী 5 বছর আমি কাজ করেছি বিপিও ইন্ডাস্ট্রি নিয়ে ইউএস কোম্পানির জন্য, এটা হলো সার্ভিস ইঞ্জিন বিপিওর মাধ্যমে। তো দুটো বড় দেশের সঙ্গে কাজ করতে যেয়ে আমার কাছে মনে হলো যে এখন স্বতন্ত্রভাবে আমি কাজ করার জন্য উপযোগী হয়েছি এবং সেখানে আমি নিজ উদ্যোগে টেকনোগ্রাম প্রতিষ্ঠা করি। টেকনোগ্রাম প্রতিষ্ঠার মূল উদ্দেশ্যটা ছিল যে আন্তর্জাতিক মানের একটি প্রতিষ্ঠান তৈরি করা, সার্ভিস ডেলিভারি করা এবং প্রয়োজনীয় যে সফটওয়্যার এবং রপ্তানি আমরা যদি করতে পারি সেটা অবশ্যই আন্তর্জাতিক মানসম্পন্ন হতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ 7 বছরের জার্নিতে আমরা সেই পথ পরিক্রমায় অনেক দূর এগিয়ে এসেছি। আমরা যেসব প্রোডাক্ট এবং সার্ভিস ডেলিভারি করছি টেকনোগ্রামের মাধ্যমে, এই সার্ভিস ডেলিভারিগুলো আমরা এখন পর্যন্ত সেরাভাবেই আমরা উপস্থাপন করেছি। আমরা যখন যে কাজে এঙ্গেজ করি, সরকারি, বেসরকারি, লোকাল, ফরেন, আমরা সব ধরনের কাজের সঙ্গে যেহেতু যুক্ত, সব কাজেই আমরা সমান পারদর্শিতা প্রদর্শন করছি এবং অনেক ক্ষেত্রে আমরা অনেক পার্শ্ববর্তী দেশের কোম্পানিকে বিডিং করে আমরা তাদেরকে পিছনে ফেলে আমরা আসলে সে কাজগুলো নিচ্ছি এবং আমরা প্রশংসিত হচ্ছি। স্পেশালি আমরা যখন জাপান মার্কেটে কাজ করি, তখন আমাদের যে প্রোডাক্টগুলো আমরা ডেলিভার করেছি, এটা খুবই তাৎপর্যপূর্ণ অবদান রেখেছে। আমরা এখনকার বর্তমানে আমরা এআই নিয়ে কাজ করছি। টেকনোগ্রাম বাংলাদেশের সর্বপ্রথম এআই নিয়ে, জেনারেটিভ এআই নিয়ে কাজ করে এবং আমরা সবজান্তা.ai নামে একটা প্রোডাক্ট লঞ্চ করেছি, এটা জেনারেটিভ এআই, যেটার মাধ্যমে আমরা আসলে দেখাতে চেয়েছি বাংলাদেশের তরুণদের মাধ্যমে বিশ্বমানের প্রোডাক্ট তৈরি করা সম্ভব। বর্তমান এই সবজান্তা এআই এর এখন পরবর্তী ভার্সনে আমরা এপিআই সার্ভিস দিচ্ছি, আমরা চ্যাটবট দিচ্ছি এবং আরও যেসব এআই সলিউশন পসিবল সম্ভব সেগুলো আমরা করছি। আমরা বাংলাদেশের বিগেস্ট কংগ্লোমারেটকে আমরা আমাদের ইআরপি দিয়ে সাপোর্ট দিচ্ছি, যেটা অনেক নামকরা ইআরপি কে রিপ্লেস করছে। আমরা সরকারের অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের কাজ করি। ব্রিজ ম্যানেজমেন্ট সিস্টেম তার মধ্যে অন্যতম। এটার মাধ্যমে আমরা ব্রিজ অটোমেশনের কাজ করতে পেরেছি। আমরা অস্ট্রেলিয়া, ইউএসএ এবং দুবাই ভিত্তিক কোম্পানিগুলোকে আমাদের সার্ভিস এবং প্রোডাক্ট ডেলিভারি দিয়েছি এবং যেগুলো খুব প্রশংসিত হয়েছে। আপনারা জানেন, বেসিস বাংলাদেশে একটা ফ্ল্যাগশিপ অ্যাসোসিয়েশন ফর ICT এবং পাশাপাশি বাংলাদেশ কম্পিউটার সমিতি সবচেয়ে সর্বপ্রথম ICT খাতের ফ্ল্যাগশিপ অ্যাসোসিয়েশন। তো 2016 সালে বেসিসের মাধ্যমে আমার উপলব্ধি হয়েছে যে জাপানে যারা কাজ করে তাদের জন্য স্পেশাল একটা নারিশমেন্ট দরকার। তাদের একটা যদি আমরা একখানে একটা প্ল্যাটফর্মে আনতে পারি, তাহলে কমন অ্যাপ্রোচের মাধ্যমে জাপান মার্কেটকে আমরা অ্যাপ্রোচ করতে পারব, করলে অনেক বেটার রেজাল্ট আসবে। সেই প্রেক্ষিতে জাপান ফোকাস গ্রুপ আমি গঠন করি এবং আজকের সেই জাপান ডেস্ক সেটারই একটা চলমান প্রক্রিয়া। আমরা এখানে প্রায় 120টা কোম্পানির মতো আমাদের এখানে মেম্বার আছে, যারা জাপান মার্কেটে কাজ করে, সার্ভিস ডেলিভারি করে এবং আমাদের যে টোটাল ICT খাতের রপ্তানি, সেখান থেকে এক চতুর্থাংশ রপ্তানি আসে আমাদের জাপান মার্কেট থেকে। তো এই অ্যাচিভমেন্টের জন্য বেসিসের জাপান ডেস্কের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং করে যাচ্ছে। এবং আমরা ডোনার এজেন্সি, স্পেশালি জাইকা, জেট্রো এবং এম্বাসিকে বিভিন্নভাবে এটার সঙ্গে সংযুক্ত করে অনেক কর্মপরিকল্পনা নিয়েছি। তার মধ্যে বিজেট, বিমেট এবং বিটপ এসি অনেকগুলো প্রোগ্রাম আমরা জাইকার সঙ্গে পালন করে যাচ্ছি। তো রিসেন্টলি বেসিস জাপান ডেস্কের সফলতায় আমরা বিসিএস, বাংলাদেশ কম্পিউটার সমিতি জাপান ডেস্ক ফর্ম করেছি এবং আশা করি এই দুটো জাপান ডেস্কের মাধ্যমে বাংলাদেশের টোটাল মানে যে ICT কোম্পানিগুলো আছে, সেটা জাপান মার্কেটের যে ইনফরমেশনগুলো, মার্কেট এক্সচেঞ্জ ইনফরমেশন, মার্কেট, তারপর diversification information, collaboration information, B2B match making এবং যে ধরনের বিজনেস কোলাবোরেশন করা সম্ভব, সেগুলোর একটা সুফল আরও বৃদ্ধি পাবে। এবং আমরা চাচ্ছি যে এই জাপান ডেস্কের মাধ্যমে একটা এক্সাম্পল তৈরি করা, সো that যেন একটা কোলাবোরেটিভ ইনফরমেশনের মাধ্যমে দুই দেশের কোম্পানিগুলো এখানে উপকৃত হয় এবং ব্যবসার প্রসার ঘটে। নতুন উদ্যোক্তাদের জন্য তো অবশ্যই টিপস থাকা উচিত, কারণ আমরা যারা দীর্ঘ ২৮ বছর এই ইন্ডাস্ট্রিতে আছি, আমাদের অভিজ্ঞতাটা যদি আমরা শেয়ার করি, সবাই যদি আমরা যারা যে যে খাতে অভিজ্ঞতা হয়েছি, সেটা নতুনদের জন্য একটা বড় ধরনের ইনফরমেশন এবং টিপস হিসেবে কাজ করবে। তো আমার কাছে মনে হয়েছে ICT খাতে কেউ যদি আসতে চায়, তাকে অবশ্যই এটার জন্য প্যাশনেট হতে হবে। প্যাশনেট হতে, প্যাশন যদি নিজের থেকে যদি এটা উপলব্ধি করতে না পারে, তাহলে শুধু আমি ব্যবসা করার জন্য আসলে এটা আসলে শুধু ব্যবসার জায়গা না। ধরেন আমি যদি বলি, একটা উদাহরণ দিয়ে বলি, ধরেন একজনের কাছে টাকা আছে, সে আলুর ব্যবসায় ইনভেস্ট করবে নাকি টেকনোলজির ব্যবসায় ইনভেস্ট করবে? আলুর ব্যবসায় যদি ইনভেস্ট করে, তাহলে সে বলবে যে ভাই আমি এত টাকা দিয়ে আলু কিনলাম, এত বেচবো, এত প্রফিট, it's a simple, তার আর কোনো ইয়ে নেই। কিন্তু ICT খাতে যখন সে ব্যবসাটা করবে, তখন সেটাকে তাকে বুঝতে হবে, তাকে ধারণ করতে হবে এবং টেকনোলজিটা কিভাবে প্রোগ্রেস করবে এই রিসার্চটাকে কন্টিনিউয়াস করতে হবে। এটা স্টাডির একটা ইস্যু আছে, নলেজ শেয়ারিং এর একটা ইস্যু আছে। তো যদি প্যাশনেট হয় তাহলে এটা সম্ভব, আর যদি প্যাশনেট না হয় এটা এসে ডিফিকাল্ট গেম। আলুর ব্যবসায় আপনি একটা নির্দিষ্ট লাভ করে আপনি থেমে যাবেন, এখানে কিন্তু আপনি নির্দিষ্ট লাভের কোনো ইয়ে নেই, আপনি অপরিসীম মানে লাভের আপনি মুখ দেখতে পারবেন। বিলিয়নাররা আসলে এখনকার দিনের ICT খাত থেকেই মূলত তৈরি হচ্ছে, তো আপনারও অপার সম্ভাবনা আছে। এবং ৩ নম্বর হলো যে টেকনোলজিতে সবসময় নিজেকে আপগ্রেড রাখতে হবে। যে নতুন যে টেকনোলজি আছে, আপনি যদি ইভেন ৬ মাসও গ্যাপ দেন, তাহলে দেখবেন যে আপনি যে জিনিস নিয়ে কাজ করতেছেন এটা মার্কেটে আর এক্সিস্ট করে না। তো সেজন্য টেকনোলজি আপগ্রেড লাগবে। তো তরুণদের জন্য, তরুণরা অবশ্যই আইটিতে স্যাভি থাকে, সবসময় আইটিতে নিজেকে আপগ্রেড রাখে, কিন্তু তার মানে নতুন টেকনোলজিকে তাকে পড়তে হবে। এখন এআই যুগ এবং পড়াশোনার যুগ, সো এআই আপনাকে অনেকটা হেল্প করবে। কিন্তু পুরোপুরি যদি আপনি এআই এর উপর আবার নিজেকে গা ভাসায় দেন, তাহলে কিন্তু আবার মার্কেটে আপনার কম্পিটিটর থেকে একসময় যেয়ে দেখবেন যে পিছিয়ে পড়ছেন। তো আপনার ইনোভেশন থাকতে হবে, নতুন টেকনোলজি অ্যাডাপ্টেশন থাকতে হবে এবং আপনাকে লেগে থাকার প্রবণতা থাকতে হবে। এই কয়টা জিনিস যদি আপনি রপ্ত করতে পারেন, আইসিটিতে ভবিষ্যতে আপনি ভালো করতে পারবেন। আগামী দশক যেটা হবে, এটা খুব পরিবর্তনশীল একটা দশক হবে। আপনারা জানেন বিভিন্ন ধরনের যুগ আমরা পার করেছি, যেমন ইন্ডাস্ট্রিয়ালের যুগ, কম্পিউটারাইজেশন যুগ, ইন্টারনেট যুগ, এখন হলো এআই যুগ। তো এআই এসে আসলে পুরো জিনিসটাকে অনেক ফাস্টার করেছে, অনেক প্রোগ্রেসিভ করেছে, অনেক কনফিউশনও তৈরি করেছে। সো এই কনফিউশনটাকে আপনাকে দূরে সরে রেখে আপনাকে যে প্রোগ্রেসটা আছে এটা অনেক ফাস্টার প্রোগ্রেস, নিজেকে অ্যাডাপ্টেশন করতে হবে। সো আগামী দশকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যেতে পারবে যদি টোটাল রিসার্চ এবং যে R&D যেটা, এটা যদি আমরা প্রপারলি করতে পারি, যেমন আমরা যদি প্রপারলি R&D না করে কোনো কাজ করি, তাহলে আমরা অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্টের অন্যদের সঙ্গে আমরা মিলাতে পারবো না, আমরা কোয়ালিটেটিভ হতে পারবো না, কোয়ান্টিটেটিভও হতে পারবো না। আমরা কোনো কিছুতেই আসলে মানে R&D না করে কোনো কাজ না করার জন্য আমি সবাইকে অনুরোধ করবো যে R&D করবেন, R&D করে প্রপারলি R&D করে আপনারা নামবেন এবং শুধু আরেকজনের কথার উপর বিশ্বাস করে বিজনেস ইনভেস্টমেন্টে যাওয়াটা উচিত হবে না। আপনি অন্যের কাছে ইনফরমেশন নেবেন, আপনি দেখবেন যে আপনি সেই জিনিসটা পারবেন কিনা। যদি পারেন তাহলে সেখানে হাত দিতে হবে। আরেকটা জিনিস হলো যে যেহেতু progress will be very high, আপনাকেও সমান তালে তাল মেলাতে হবে। আপনার ইনভেস্টমেন্ট মানে ICT ইনভেস্টমেন্ট অনেক সময় technology investment, knowledge investment is good enough, but এর বাইরেও দেখবেন যে যখন স্কেল আপ করতে পারবেন, চাবেন, আপনি পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে যখন গ্লোবাল কম্পিটিশনে যাবেন, তখন আবার একটা ফাইন্যান্সিয়াল ইস্যু চলে আসে। তো আপনার সবকিছু মিলে একটা যদি টোটাল প্ল্যানিং করে আপনি নামতে পারেন, ICT will be the future of Bangladesh. এবং আগামী 15-20 বছরে আমার personal feelings, Bangladesh will one of the leading position in ICT globally. বাংলাদেশের যে তরুণরা আছে সেখানে লিড করবে। এদেশের তরুণরা যথেষ্ট মেধাবী, যথেষ্ট পারদর্শী এবং আমরা তারা যে সম্ভব ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট তৈরি করা, ইনোভেশন তৈরি করা, সেটা অলরেডি প্রুভেন। সো আপনারা যারা আছেন সবাইকে আগামী দিনের বাংলাদেশের লিডিং পজিশনে নিয়ে যাওয়ার জন্য অগ্রিম শুভেচ্ছা থাকলো এবং আপনাদের মাধ্যমে এই দেশ এগিয়ে যাবে, বাংলাদেশ বিশ্ব মানচিত্র স্থান করে নেবে। বাংলাদেশের তরুণদের যে দক্ষতা, এটাকে কাজে লাগাতে পারলে আসলে বাংলাদেশ এখন যে ওয়েজ আর্নার বাংলাদেশ করে সেটা কয়েক গুণ আরো বৃদ্ধি পেতে পারে। 1 কোটির উপর লোক বাংলাদেশে আসলে ফরেন কারেন্সি পাঠায় প্রতি বছর। এই পরিমাণটা আমাদের তো 18 কোটি লোক এখনো বাকি আছে, 17 কোটি লোক আছে। তাদের মধ্য থেকে কর্মজীবী লোক সংখ্যা মোর দেন ধরেন আপনার 8 থেকে 9 কোটি লোক আমাদের এখানে আছে। তো এই যে লোকগুলোকে তৈরি করে, দক্ষ তৈরি করে যদি আমরা বিদেশের মাটিতে পাঠাতে পারি বা আউটসোর্স করাতে পারি, তাহলে আমাদের মানে সেই সম্ভাবনা অনেক বেশি। তো আমি অনেকদিন থেকে এই ব্যাপারে কাজ করছি, স্পেশালি জাপান মার্কেট নিয়ে আমি কাজ করছি। জাপান মার্কেটে এই মুহূর্তে প্রায় 1 মিলিয়ন লোকের প্রয়োজন আছে। তো 1 মিলিয়ন লোকের যে প্রয়োজন আছে সেটাকে যদি আমরা মিটিগেট করতে চাই, তাহলে আমাদের বিভিন্ন সেক্টরে সেক্টোরাল কাজ করার সুযোগ আছে। আমাদের যে বাংলাদেশের সঙ্গে জাপানের যে এগ্রিমেন্ট আছে, তার মাধ্যমে আমরা অলরেডি কিছুদিন আগে বাংলাদেশ সরকারের সঙ্গে 1,20,000 লোকের একটা চুক্তি হয়েছে। এই চুক্তির আওতায় আমাদের এখন লোক পাঠাতে গেলে প্রয়োজনীয় দক্ষ লোক পাঠাতে হবে। জাপান এমন একটা সেন্সিটিভ মার্কেট, আপনি যদি দক্ষতা না নিয়ে না যান, ও না পারবেন কাজ করতে, না পারবেন টিকতে। সো সেখানে দেশের বদনাম হবে, আর আপনি তো টিকতেই পারলেন না। তাহলে দক্ষ হয়ে যদি যান, একটু কষ্ট করে 6 মাস 1 বছর যদি একটু কষ্ট করে দক্ষতা অর্জন করেন, আপনার লাইফটা চেঞ্জ করে দিবে এবং আপনার লাইফ স্টাইল চেঞ্জ হবে, আপনার লাইফের নিরাপত্তা চলছে মানে পরিবর্তন হবে এবং আপনি একটা ভবিষ্যৎ দেখতে পাবেন। তো সেই জন্য আমি বলবো যে দক্ষতার কোনো বিকল্প নেই। তো আমার উদ্যোগ হলো যে আমি চাচ্ছি যে আগামী 6 মাস থেকে 1 বছরের মধ্যে অনেকগুলো মানে সবাই সহযোগিতা, সকলের সহযোগিতায় কিছু লোক তৈরি করে জাপান মার্কেটের যে ওয়ার্কিং ভিসাগুলো বাংলাদেশের জন্য ইফেক্টিভ, সেখানে কাজ করা, দুবাই মার্কেটের জন্য লোক কাজ করা এবং আপনার ইটালি মার্কেটের জন্য লোক কাজ করা। এইসব দেশে বাংলাদেশের জনশক্তির ব্যাপক চাহিদা আছে এবং সুনাম আছে। বাংলাদেশের জনশক্তি অনেক নীরবে নিভৃতে কাজ করে এবং তারা প্রপারলি ডেলিভারও করতে পারে। কিছু বদনাম অবশ্যই আছে, বাট সুনামের সংখ্যাই বেশি। তো আমরা ধরে নেব যে আমরা সুনামটা ধরে রাখার জন্য আগামী দিনে কাজ করব। বাট দক্ষ হতে হবে, এটার কোনো বিকল্প নাই। ভাষা শিখতে হবে জাপান মার্কেটের জন্য এবং দক্ষ হতে হবে। তো আপনার দক্ষতার কোনো বিকল্প নেই। আমাদের কিছু ইনিশিয়েটিভ আছে, আমরা যদি এই জিনিসগুলো শিখতে চাই, ইয়া করতে চাই, আমাদের সঙ্গে যোগাযোগ করলে জাপান মার্কেটে যাওয়াটা কোনো ফ্যাক্টর না। জাপানে জব দেওয়ার দায়িত্ব আমি নিতে পারবো যদি আপনি দক্ষ হয়ে আসেন। তো সবাইকে অনুরোধ করবো, আপনারা যদি দক্ষ হয়ে আমাদের কাছে আসেন, আমরা আপনাদেরকে প্রপারলি জাপানে প্লেস করতে পারবো এবং আপনার যাবতীয় দেখভালের দায়িত্ব আমরা নিতে পারবো। একটাই কথা, আপনাকে দক্ষ হতে হবে। দক্ষ হয়ে আপনি দেশকে এগিয়ে নিতে পারবেন, এর কোনো বিকল্প নেই। আমার প্রেরণা আমার মা। আমার প্রতিদিন সকালে আমি আমার মায়ের সঙ্গে কথা বলি এবং জানার চেষ্টা করি যে ওনার শরীর কেমন আছে এবং উনি আমাকে কাজে যেতে দিতে চাচ্ছেন কিনা আজকে। তো ওনার এই প্রেরণা নিয়ে আমি প্রতিদিন বের হই। আমার পরিবার, আমার স্ত্রী সন্তানরা আমাকে সারাদিন সহযোগিতা করে, আমার সন্তানেরা সারাদিন খোঁজখবর নেয়, আমার স্ত্রী আমাকে আমার প্রয়োজনীয় যে সাপোর্টগুলো সেগুলো দেয়। আর সর্বোপরি আমার আশেপাশে যারা আছে, অর্থাৎ যারা আমার সহকর্মী, আমি সহকর্মী, আমার কোম্পানিতে কিছু সহকর্মী আছে, আর আমার ব্যাপক সহকর্মী আছে আমার ইন্ডাস্ট্রিতে। এবং আমার ইন্ডাস্ট্রির কলিগরা আমাকে এতভাবে সহযোগিতা করে, এতভাবে আমাকে প্রেরণা দেয়, প্রতি মুহূর্তে আমাকে এত বেশি অনুপ্রেরণা দেয় যে আমি ওদের অনুপ্রেরণায় অনেকটাই অনুপ্রাণিত হই এবং আমার কাজগুলো আমি চালিয়ে যাই। আমি চেষ্টা করি সবাইকে নিয়ে কাজ করার জন্য। যদি সবাইকে নিয়ে কাজ করে এগিয়ে যাওয়ার সুযোগ কোথাও থাকে, আমি সেটার পিছপা হই না। আমি সবসময় চেষ্টা করি যে আমার কাজের মাধ্যমে যেন শুধু আমার পার্সোনাল না, দেশের কোনো একটা মানে সুদূর প্রসারী একটা কোনো ইনভলভমেন্ট থাকে, সেটার দিকে আমার বিশেষ খেয়াল থাকে। এবং আমি সেই দিকে লক্ষ্য রেখেই আসলে আমার সহকর্মীদেরকে নিয়ে, আমাদের ইন্ডাস্ট্রি কলিগরা আছে, তাদেরকে নিয়ে আগামী দিনে আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। সুদক্ষ টিম কাজ করছে এদেশের যে দক্ষতা নিয়ে যে প্রোগ্রেস হয়েছে, যে স্ট্যাটাস তৈরি হয়েছে, সেটাকে সবার মাধ্যমে এই ইনফরমেশনটা ডিসিমিনেট করার জন্য। আমি সুদক্ষ টিমের এই মহতি উদ্যোগকে স্বাগত জানাই এবং আমি চাই যে সুদক্ষ টিম এই মহতি উদ্যোগটা আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাবে এবং লোকজনকে আরও বেশি অ্যাটাচ করবে, ইনফরমেটিভ হবে। এবং সর্বোপরি যে ইনফরমেশনের যুগে information is a mine. মানে আপনি এটা এখন আগে মানুষ স্বর্ণের খনি খুঁজতো, এখন আসলে ইনফরমেশনের, সোর্স অফ ইনফরমেশনের খনিটা হলো খুঁজে আর কি। তো সুদক্ষ আশা করি সেই স্থানটা অর্জন করেছে এবং আগামীতে আরও বেটার স্থানে যাবে। তো আপনারা যারা সুদক্ষের সঙ্গে কানেক্টেড এবং সুদক্ষের মাধ্যমে আরও ইনফরমেশন পেতে চান, সুদক্ষ টিম আমি যতটুকু দেখেছি ওরা প্রফেশনাল টিম এবং ওদের ইনফরমেশনের উপর রিলাই করার মতো যথেষ্ট সুযোগ রয়েছে। পাশাপাশি আপনারা যারা দক্ষতা উন্নয়নের কেরিয়ার করতে চান, সুদক্ষ টিমের মাধ্যমে আপনারা কেরিয়ার কাউন্সিলিং করতে পারেন, তাদের অপরচুনিটিগুলো চেক, মানে দেখতে পারেন এবং তারা প্রয়োজনীয় ইনফরমেশন এবং সহযোগিতা দিয়ে সবাইকে সহযোগিতা করে এসেছে এবং করবে। এবং আমরা আজকের এই সুযোগ, কথা বলার সুযোগ তৈরি করার জন্য সুদক্ষ টিমকে ধন্যবাদ এবং আশা করি সুদক্ষ টিম তাদের এই নোবেল ইনিশিয়েটিভটা আগামী দিনে কন্টিনিউ করবে, এগিয়ে নিয়ে যাবে এবং আমরা পরস্পর পরস্পরের পাশাপাশি থেকে এদেশের উন্নয়নে স্কিল ডেভেলপমেন্ট খাতে যেন একটা মাইলস্টোন তৈরি হয়, সেটা সবাই মিলে চেষ্টা করলে আমরা অ্যাচিভ করতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ।